ঝিঙের ঝোলটা হয়ে গেছে, এবার আমি ঢেলে নেব। নমস্কার বন্ধুরা, শকুন্তলা ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি আপনাদের সাথে শেয়ার করব এখন তো প্রচণ্ড গরম, এই গরমে স্বাস্থ্যকর একটা রেসিপি, চারা পোনা মাছ দিয়ে ঝিঙে আলু আর সজনা ডাঁটা দিয়ে ঝোল। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। এই ঝিঙে আলু খাড়া মাছ দিয়ে ঝোল বানানোর জন্য যা যা উপকরণ লাগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমি পোনা মাছ নিয়েছি, পুকুরের জ্যান্ত পোনা মাছ, ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আলু, সজনা ডাঁটা আর ঝিঙে, তেল, পেঁয়াজ কুচি, চেরা লঙ্কা, আদা বাটা, পাঁচফোড়ন, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো, লবণ। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। এখন আমি মাছগুলো মাখিয়ে নেব। লবণ দেব, হলুদ গুঁড়ো দেব, একটু লঙ্কার গুঁড়ো দেব। শুকনো উপকরণগুলো ভালো করে মাখিয়ে নেব। মাছের মধ্যে ছড়িয়ে দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাছগুলো আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। উনুন ধরিয়ে নিয়ে কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেছে, তেল দেব। তেল গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভালো করে আমি লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। মাছ ভাজার ওই তেলের মধ্যে পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়ে দেবো। পেঁয়াজ লঙ্কা আমি ভাজা ভাজা করে নিয়েছি। আলুগুলো দিয়ে দেবো, ডাঁটাগুলো দিয়ে দেবো। ডাঁটা আর আলু আমি ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। হলুদ গুঁড়ো দেবো, আদা বাটা দেবো, জিরে গুঁড়ো দেবো, ধনে গুঁড়ো দেবো, সব কিছু দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ঝিঙেগুলো দিয়ে দেব, লবণ দেব। ঝিঙে দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি জল দেব। ঝোল ফুটছে, এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। ঝিঙের ঝোলটা হয়ে গেছে, এবার আমি ঢেলে নেব। কড়া ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তেল দেব, পাঁচ ফোড়ন দেব। তেলের মধ্যে অল্প একটু লঙ্কার গুঁড়ো দেবো কালারের জন্য। এবার আমি তরকারিটা ঢেলে দেবো। ঝিঙে ডাঁটা আলু পোনা মাছের ঝোল রেডি। এবার আমি ঢেলে নেব। দেখুন বন্ধুরা, জ্যান্ত পোনা মাছ দিয়ে ঝিঙে আলু ডাঁটা মাছের ঝোল একদম রেডি। কত সুন্দর হয়েছে দেখুন। এই গরমের মধ্যে আপনারা এইভাবে ঝিঙে আলু ডাঁটা দিয়ে মাছের ঝোল করবেন, প্রাণ একদম জুড়িয়ে যাবে। আমার এই ঝিঙে আলু ডাঁটা মাছ দিয়ে ঝোল রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। প্রতিদিন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।